আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। ভ্রাম্যমাণ আদালতে ঔষধ ব্যবসায়ীদের জরিমানা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নয়টি ফার্মেসির ঔষধ ব্যবসায়ীকে এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার একুশে জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা সদরে ঔষধ প্রশাসন অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়ার প্রসিকিউটর ও নবীনগর থানা পুলিশের সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলার সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মোছা। এদিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার খবর পেয়ে উপজেলা সদরের বেশ কয়েকজন ঔষধ ব্যবসায়ী তাদের ফার্মেসি বন্ধ রাখতে দেখা গেছে। এতে করে ঔষধ ক্রয় করতে আসা রোগী ও তাদের স্বজনরা বেশ বিপাকে পড়েন। এছাড়াও ঔষধ কোম্পানির লোকজন ঔষধ নিয়ে এসে বিপাকে পড়তে দেখা গেছে। এ ব্যাপারে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মোছা জানান, অপরিচ্ছন্ন পরিবেশ, ঔষধের মেয়াদ না থাকাসহ ব্যবসায়ীদের বেশ কিছু অসঙ্গতির কারণে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নয়টি মামলায় এক লক্ষ আশি হাজার টাকা জরিমানা করা হয়। ভবিষ্যতেও ঔষধ প্রশাসন অধিদপ্তর যখনই প্রয়োজন মনে করবে অভিযান পরিচালনা করা হবে।
Brahmanbaria twenty four dot news.